এরপর হচ্ছে সন্তানদের মধ্যে ন্যায় বিচার করা, ন্যায় বিচার করা সন্তানদের মধ্যে, এটাও গুরুত্বপূর্ণ একটা কারণ। অনেক সময় সন্তানরা অবাধ্য হয় পিতামাতা ন্যায় বিচার না করলে। মানে একজন সন্তানের দিকে ঝুঁকে গেছে, তাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, এটা দিচ্ছে ওইটা দিচ্ছে, তো অন্যরা তো ক্ষিপ্ত হবে। আপনি সুযোগ সুবিধা দেবেন একদিকে, একদিন একজনকে ভালোবাসবেন, যত্ন নেবেন একজনের, আর সদাচরণ চাইবেন সবার, তখন তো হবে না, সে তো ক্ষিপ্ত হবে। ওয়াত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং সন্তানদের মধ্যে তোমরা ন্যায় বিচার করো। এরপরে হচ্ছে ভালো কাজে উৎসাহ না দেওয়া। ভালো কাজ যদি করে সন্তানরা উৎসাহ দেবেন, চুপ থাকবেন না, মুখ বন্ধ করে থাকবেন না, ভালো কথা বলবেন, তাদেরকে উৎসাহ দেবেন। উৎসাহ বলতে আপনার মুখের কথাটা অনেক সময় উৎসাহ, আপনার শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপনটা অনেক সময় উৎসাহ হতে পারে। শুধুমাত্র যে তাকে চকলেট কিনে দিতে হবে বা এটা কিনে দিতে হবে, ওইটা কিনে দিতে হবে, মোবাইল কিনে দিতে হবে, এটা না। মুখ দিয়ে বলাটাও কিন্তু এক প্রকার উৎসাহ, শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা সন্তানের। ভালো কিছু করেছে, ভালো ফলাফল করেছে অথবা ভালো আচরণ করেছে বাইরে, দোয়া করে দেবেন একটু তার জন্য, উৎসাহ দিবেন আরো, যে ভবিষ্যতে আরো করবা। যেভাবে হোক আপনি দেখবেন আপনার সন্তান কোন জিনিসটাতে বেশি উৎসাহ বোধ করে। সবাই কিন্তু একরকম না, বিভিন্ন পার্থক্য আছে বাচ্চাদের ক্ষেত্রে। সবাই যদি একই নিয়ম ফলো করে তাহলে সমস্যা। সেক্ষেত্রে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা, এটাও তাদেরকে সদাচরণে আরো উৎসাহিত করবে। এরপর হচ্ছে অনেক সময় স্ত্রীর খারাপ আচরণ, স্ত্রীর খারাপ আচরণের কারণেও সন্তানরা অবাধ্য হয়। অর্থাৎ স্ত্রী স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীকে ধমক দেয়। সন্তানও কিন্তু পিতার প্রতি যে একটা, সাধারণত পিতার প্রতি যে একটা তার আশঙ্কা থাকে, ভয় থাকে, শ্রদ্ধাবোধ থাকে, এটা কিন্তু হারিয়ে যাবে যখন তার মাকে দেখবে যে তার পিতাকে কিছু গণনাই করছে কিনা, তখন কিন্তু তার মধ্যেও কিন্তু এ ধরনের বিষয় চলে আসবে, তখন দুইজনকে অবজ্ঞা করা শুরু করবে। এজন্য স্বামীর প্রতি আনুগত্য তো মহিলাদের থাকতে হবে, যেহেতু আল্লাহ তাআলা ফরজ করেছেন, সাথে সন্তানদের বিষয়টাও দেখা দরকার। যে আপনি আপনার সন্তানের সামনে আপনার হাজব্যান্ডকে থ্রেট করতেছেন, তাকে কড়া কথা বলতেছেন, তো আপনার সন্তান অবাধ্য হবে একসময়, তার পিতাকে কিছুই মনে করবেন একসময়। এভাবে সে বেয়াদব হবে আস্তে আস্তে।